এক্স মাইনাস ওয়াই সমান 2 এবং এক্স ওয়াই সমান 24 হলে এক্স সমান কত? এটি 35তম বিসিএসের মধ্যে এসেছে। এ প্লাস বি সমান 2 এবং এ বি সমান 1 হলে এ এবং বি এর মান কত? এটি 31তম বিসিএসের মধ্যে এসেছে। এই দুটি অঙ্ক বেসিক নিয়মে সমাধান করলে অঙ্ক দুটি অনেক বড় হয়ে যায়, তাই আমি শর্টকাটে সমাধান করব। এটি বেসিক নিয়মে করলে প্রথমে মাইনাস দিয়ে প্লাসের মান বের করতে হবে, তারপর আমরা যোগ করলে আমরা কি পাবো এক্স এর মান, বিয়োগ করলে আমরা কি পাবো ওয়াই এর মান। এটি একই নিয়মে প্লাসের মান দিয়ে মাইনাসের মান বের করতে হবে, তারপর যোগ করলে আমরা কি পাবো এর মান, বিয়োগ করলে আমরা কি পাবো বি এর মান। আমরা শর্টকাটে সমাধান করব। এখানে এক্স আর ওয়াই এর গুণফল কি আছে 24, 24কে আমরা লসাগুর মাধ্যমে ভেঙে নিব। 12 দুগুণে 24, 6 দুগুণে 12, 3 দুগুণে 6। এখানে মানে এমন দুটি সংখ্যা তৈরি করতে হবে যে দুটি সংখ্যার মাধ্যমে বিয়োগফল 2 এবং গুণফল 24 মিলে যায়। তখন 3 দুগুণে 6, 2 দুগুণে 4। এক্স এর মান আমরা ধরবো বড়, ওয়াই এর মান আমরা কি ধরবো ছোট। যেহেতু এক্স থেকে ওয়াই এর মান বিয়োগ দিলে আমরা পেয়েছি কত 2। এখন আমরা এক্স এর মান ধরবো 6, ওয়াই এর মান ধরবো কি 4, সমান থাকে কি 2। এক্স এর মান ধরবো 6, ওয়াই এর মান ধরবো 4, সমান 4 6 24। আনসার এক্স সমান 6 এবং ওয়াই সমান 4। আনসার এটি। এবার একই নিয়মে আমরা 2 নম্বরটি সমাধান করব। এ বি সমান 1, এ বিকে আমরা ওয়ানকে আমরা 1 দ্বারা ভাগ করলে আমরা কি পাবো 1 কে 1। এটি আমরা মানে মানে ইয়া এর মান আমরা কি ধরবো 1, বি এর মান আমরা কি ধরবো 1। 1 প্লাস 1 সমান কত 2, 1 গুণ 1 সমান 1 1। আনসার এর মান 1 এবং বি এর মান 1।